প্রচণ্ড বৃষ্টিতে ভিজে ভিজে ভোট প্রচার সারলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। আজ বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের মন্তেশ্বর ব্লকের পিপলন বাজারে কর্মী সম্মেলন করেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। ওখানে দুপুরে খাওয়ার পর আনুমানিক বৈকাল চারটের পর বিশাল বড় র্যালি করলেন কুসুমগ্রাম বাজারে। এই র্যালি শুরু হয় কুসুমগ্রাম বাজার সাতগেছিয়া রোডের শেষ মাথা থেকে কুসুমগ্রাম বাজার পরিক্রমা করে দীর্ঘনগর তেমাথায় শেষ করলেন। আজকের র্যালিতে কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। আজকের র্যালি ও কর্মী সভা থেকে কর্মীদের কি বার্তা দিলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ, শুনে নেব। সব খবর সবার আগে মানুষের সাথে মানুষের পাশে। মন্তেশ্বরের কুসুমগ্রাম থেকে ফাইজুল শেখের রিপোর্ট, MBS news.
আমাদের দেখতে দিন, সামনেটা ছেড়ে দিন। না না, ঠিক আছে, ঠিক আছে, যাবো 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 যাবো, ওইখানে যাবো, আপনাদের ঠাকুর বাড়ি যাবো।
কাহা যা রহে? তো আজকে গ্রামের লোকের সঙ্গে দেখা করার জন্য আমরা এসেছি। আমি জানি এখানকার লোক সব ঠাকুর ভক্ত লোক, দেশভক্ত লোক। আর একজন ঠাকুর ভক্ত দেশভক্ত আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যার চিহ্ন পদ্মফুল। আমি তার প্রতিনিধি হিসাবে এসেছি আপনাদের সঙ্গে দেখা করতে। আমাদের পাড়ার বরিষ্ঠ ব্যক্তি কি নাম, শ্যামলদার সঙ্গে আগে দেখা হয়ে গেল। উনি হাত চেপে বলছেন যে আমরা আপনাকে জিতাবো। আমি না এলেও আপনারা জিতাতেন, কিন্তু আমার মনে হলো যে আপনারা এত অপেক্ষা করে আছেন, টিভিতে খালি দেখেন, একবার জ্যান্ত দেখিনি, সেই জন্য আপনাদের সঙ্গে দেখা করতে এসেছি। মা বোনেরাও সব সংখ্যায় চলে এসেছেন। রান্না করেছেন কি না? আপ করে বন্ধ করে দিয়ে চলে এসছে। তো সেই জন্য আমাদেরও এখানে একটা সম্মেলন চলছে পাশে পিপলনেতে, ওখানে যাব। তার আগে একবার আপনাদের সঙ্গে দেখা করতে এলাম। সবাই এসছেন, আমাদেরকে স্বাগত করেছেন, তার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সকাল সকাল গিয়ে ভোট দিয়ে দেবেন, বাস। এটা হচ্ছে ভোট পরব, দেশ মাতার পুজো, সেজন্য সকালে গিয়ে আগে ভোট দেবেন, তারপরে চা খাবেন, জলপান করবেন। মায়েদেরকে আমার বিশেষ নিবেদন যে বাড়িতে উনুন জ্বালাবেন না, ভোট না দিলে খেতে দেবেন না, আগে ভোট দান, তারপরে জল পান। ঠিক আছে, ধন্যবাদ। ভারত মাতা কি জয়, শ্রীরাম।
আজকে দিলীপবাবু পিপলনে আমাদের বুথ সম্মেলন হলো, বুথ কমিটিকে নিয়ে সম্মেলন হলো আজকে। তারপর কুসুমগ্রাম বাজারে, বাজার থেকে দিগনগর পর্যন্ত উনি এটা র্যালি করলেন, জনসংযোগ করলেন এবং হাজার হাজার কাতারে কাতারে মানুষ আজকে এই জনসংযোগে আজকে সামিল হয়েছে। আপনার নাম পরিচয়? আমার নাম ঝুলন হাজরা, মন্তেশ্বর বিধানসভা এক নম্বর মন্ডল সভাপতি, ভারতীয় জনতা পার্টি।
এইবার বলো যা বলবে।
আজকে আমাদের উদ্দেশ্য সফল হলো। দিলীপদা আমাদের দিলীপদা এখানে আমাদের সময় দিয়েছেন, কৃতজ্ঞ। ওখানে দিলীপ ঘোষের চা চক্র আছে, তিনি ওখানে যাবেন। দিলীপ ঘোষ চা চক্রে যাবেন দুপুরে।